আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আসন্ন কুরবানির ঈদে যারা বাসায় ছোটখাটো একটা মেজবানের আয়োজন করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি ড্যাগ হাড়ি। এগুলো কোথা থেকে আপনারা কিনতে পারবেন সেই ঠিকানাটা আগে বলে দিচ্ছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। দুইটা ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার আছে, ফোন নাম্বার দুইটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। এছাড়াও ইমন ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। সো এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে ওই বড় বড় হাঁড়ি পাতিলগুলা ৬৪ জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা এসে কিনবেন তারা এই ঠিকানায় চলে আসতে পারেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার দর্শকদের কিন্তু এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, মানে এরকম বড় হাঁড়ি পাতিলে একটা ভিডিও তারা চাইছিল, আর আপনি এটা অ্যারেঞ্জ করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি জি জি। এটা মূলত আপু অনেকদিন ধরে সবাই চাইতেছে যে ভাই আমি বাসার জন্য নিব, কেউ বলতেছে ভাই আমি জামাতের জন্য নিব, কেউ বলতেছে ভাই আমি রেস্টুরেন্টের জন্য নিব, কেউ বলতেছে ভাই আমার তো বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান লেগেই থাকে, আমি একটা নিব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাঝে মধ্যে লাগেই থাকে। হ্যাঁ হ্যাঁ,
তো সবার অনুরোধে হ্যাঁ চিন্তা করে আমরা বড় এগুলো নিয়ে আসছি।
চাহিদা চিন্তা করে,
সামনে তো কোরবানির ঈদ, অবশ্যই সবার বাসায় লাগে, হ্যাঁ, এবং কোরবানি ছাড়াও যারা লাগে এবং
হ্যাঁ লাগেই কম বেশি। ১২ মাসে টুকটাক কিছু না কিছু থাকে ভাই। আর গ্রামের সাইডে বা জেলা শহরে আরো বেশি লাগে।
জি জি জি
ঢাকা শহরে আপনি দেখবেন একটু বড় কিছুর আয়োজন হইলে আমরা কিন্তু ২০-৩০ জন পর্যন্ত বাসায় করি, এর চেয়ে বেশি হইলে অনেক সময় পার্টি সেন্টার বা কমিউনিটি সেন্টার এগুলোতে করি।
বাসায় করি, জি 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 এগুলোতে করি,
কিন্তু গ্রামের বাড়িতে দেখবেন ১০০-২০০ মানুষ হলেও কিন্তু বাড়ির উঠানেই একটা প্রোগ্রাম করে ফেলায়।
অনায়াসে হয়ে যায় আপু, অনায়াসে ঘরেই হয়ে যায়।
তো এই জন্য এই জিনিসগুলো বেশি চায়।
জি
আচ্ছা, তো আজকে সবসময় তো আমরা ছোট দিয়ে শুরু করি, আজকে কি বড় দিয়ে শুরু করব?
জি বড় দিয়ে এটা তো ভার তো অনেক, এখান থেকে শুরু করে দিই, ঠিক আছে?
ভালো অনেক। হ্যাঁ ঠিক আছে। তো এইটার মধ্যে চারটা সাইজ না ভাই?
এটা সাইজ 4টা, 1 2 3 4।
চার।
জি
আগে দেখেন লাইফ পার হয়ে যাবে এরকম করা দেওয়া, দুইজনে মিলা ধরবেন, দুইজনে মিলা ছাড়া একজনের পক্ষে এই হাড়ি নেওয়া কোনোদিনও সম্ভব না।
এই যে দেখেন, এটার গুণগত মান এবং এই যে দেখেন এটা যে
নর্মালি সবকিছু ছাড়াই ওজন আছে ৪-৫ কেজির উপরে। কয় কেজি ভাই আনুমানিক ওজন?
এটা 10 কেজির উপরে আছে আপু।
এটার ওজন কি কয়?
জি এটা হচ্ছে আপনার আগে তো যে ড্যাগগুলো আসতো বড় বড়, ম্যাক্সিমাম কোম্পানি ড্যাগ আসতো মাত্র 2টা জয়েন্ট, মাত্র 2 জয়েন্ট, এর 5টা, এটা 5টা জয়েনের।
হুম হুম হুম, হ্যাঁ এটা দিছে চারটা, পাঁচটা, পাঁচটা, বাপরে বাপ।
এবং মনে করেন এটা কখনো খাবার পোড়া লাগবে না, কালো হবে না, নষ্ট হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আপু এটা।
হুম, ওকে। আর মোটা দেখেন, বাপরে বাপ, এত মোটা।
এবং অনেক থিকনেস, অনেক থিকনেস, অনেক থিকনেস।
আমি তো ভাবছিলাম ৪-৫ কেজি ওজন হবে, তার চেয়ে বেশি বলতেছে ভাই।
যারা মনে করেন কোরবানি গোশ রান্না করবেন যে ভাই এটাতে কতটুকু হবে, আমি বলবো এখানে অনায়াসে 30 কেজি হবে।
হ্যাঁ, একসাথে এক মণ হবে।
আমি তো কম বলি সব সময়, কারণ একটু কম বললে কি হয়, আপনি আপনার মাপ মতো মাপ অনুযায়ী রান্না করতে পারবেন এটার ভিতরে আপনি।
হুম হুম হুম, কম বলা ভালো।
যদি রাইস করেন, রাইস হবে আপু 10 কেজি, 10 কেজি রাইস হবে, মাংস হবে 30 কেজি এটার ভিতরে, ঠিক আছে?
এটাই।
হ্যাঁ, 30 কেজি মাংস হবে।
আর অনেক সময় আছে কি একটু কম ভাইয়া এই কারণে বলে যে আপু 30 কেজি মাংস দিলে অন্তত তো 5-7 কেজি মশলাই লাগে, পেঁয়াজ টিয়াজ অমুক সমুক মিলায়, হ্যাঁ
মশলা লাগে, তারপর অনেকে একটু আলু দেয়, একটু ঝোল থাকে, ও মিলে যাচ্ছে 8-10 কেজি এমনিতেই হয়ে যায়, তারপর 40 কেজি অ্যাভেলেবেল।
হয়ে যায়। ইয়েস। সো ভাইয়া এই যেটা এই সাইজ আমরা এটাকে লিটারে বলবো না নাম্বারে বলবো?
জি না, আমরা এটা আমরা এক নম্বর সাইজ বলবো আপু,
এক নাম্বার সাইজ বলবো? আচ্ছা, বড় ডেক মানে এক নাম্বার সাইজ।
বড়টা এক নম্বর সাইজ। এবং এটা ঢাকনার যে হ্যান্ডেলটা, এটা দেখেন আপু কত মজবুত, দেখেন
আচ্ছা, এটার সেটাও পর্যন্ত মজবুত, বাপরে বাপ। এবং ঢাকনাটা পর্যন্ত কি মোটা আর কত বড়, এটার উপরে কয়লা টয়লা ইয়া টিয়া সব দেওয়া যাবে।
অনেক মজবুত, অনেক মজবুত। হ্যাঁ, এটা আপু, এটা মোট কথা হচ্ছে বাবুর্চি খানার ডেক বলি আমরা এটাকে, বাবুর্চি খানার ডেক মানে একটা কিনবেন সারা বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাবুর্চিখানার ডেক, জি, লাইফ পার। ওকে
একেবারে আমি বলবো কি, আজকে আমি 100 বছর গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে, কারণ কিছু ক্ষয় হওয়ার তো নাই।
যদি কালার চেঞ্জ কালো হয় সম্পূর্ণ ফেরত পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ। সো ভাই এই যেটা এক নাম্বার সাইজ আমরা ড্যাগ, এটা কত দামে পাবো?
জি জি, এটা পাবেন হচ্ছে একেবারে হোলসেল প্রাইস, পাইকারি দাম যেটা, এটা পাবেন হচ্ছে 5400 টাকা, মাত্র 5400 টাকা আপু।
কত ভাই? 5400 টাকা। Okay fine. তারপরে আমরা 2 নাম্বার সাইজটা দেখি।
তারপরে হচ্ছে যেটা 2 নাম্বার, এটা অনায়াসে এক মন হবে, বাবারে বাবা।
এইটাই মনে হয় এক মন পারবো, ঠিক না? বাপরে বাপ, শুধু হাঁড়ি উঠাইতে আপনার এত কষ্ট, এর মধ্যে জিনিস দেওয়ার পরে তো।
এই যে দেখেন আপু, এটা মাংস হবে আপু 60 কেজি, রাইস হবে 20 কেজি, 20 কেজি রাইস, 60 কেজি মাংস হবে এটার ভিতরে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর যদি আপনি সবজি করতে চান তাহলে তো এভারেজ আপনি 2 মনের বেশি সবজি করতে পারবেন এটার ভিতরে, সব আইটেম মিলে এটার ভিতরে।
হ্যাঁ ওকে, আচ্ছা,
এবং এটা সেম অনেক মোটা, একটা ঢাকনার ওয়েট হবে 5 কেজি ঢাকনার ওয়েট।
অনেক ভারী, বাপরে বাপ,
তাছাড়া দেখতেছেন এগুলো, এই যে দেখেন কত হেভি, আপনি একদম আগাতে পারবেন না, একবারে কষ্টকর,
এক হাতে আলগানো কষ্ট। সবচেয়ে বড় কথা এইখান থেকে আপনারা পুরুত্বটা দেখেন, এই থিকনেসটা দেখেন, মানে আমার মনে হয় এই জায়গা 4 mm এর উপরে, মানে 5-6 mm এর মতো মোটা আছে।
কত পুরুত্ব আপু। এক কথা বলতে গেলে আপনি দুইজনের লাইফে কিনতে হবে না, বাপ ইউজ করবেন, ছেলেও ইউজ করবেন ইনশাল্লাহ, দুই প্রজন্ম।
দুই প্রজন্ম ইউজ করবে। আচ্ছা, তাহলে এটা 2 নাম্বার সাইজটা আমরা কত প্রাইস পাবো ভাই?
এবং যারা হচ্ছে এটা চান আপনি ভাই আমি রেস্টুরেন্টে ইউজ করব, বা আমি বড় বিয়ে বাড়িতে ইউজ করব, বা যারা বাবুর্চি খানা ইউজ করতে চান, একেবারে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম, জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনি ঘরে বসে মাল কিনতে পারবেন ইনশাআল্লাহ নির্দ্বিধায়।
এবং ইমন এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কেনা অনেক সহজ, কারণ এখানে অ্যাডভান্স করতে হয় মাত্র 200 টাকা
জি, মাত্র 200 টাকা। আর এটাতে যারা অ্যাডভান্স করবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপু।
অ্যাডভান্স করতে হবে। ওই তো বড় প্রোডাক্ট একটু ডিফারেন্ট আইটেম, হ্যাঁ, বাট ছোট প্রোডাক্টের ক্ষেত্রে মাত্র 200 অ্যাডভান্স করলেই হয়।
জি, যেহেতু বড় প্রোডাক্ট, জি এটা বড় প্রোডাক্ট, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে আপু।
আচ্ছা, তাহলে এই 2 নাম্বার সাইজটা আমরা কত প্রাইসে পাবো ভাই?
এটা হচ্ছে আপু পাবেন হচ্ছে মাত্র 6700 টাকা, 6700 টাকা 2 নাম্বার সাইজটা আপু।
6700 টাকা। ওকে, তারপরে
তারপরে যে 3 নাম্বার,
3 নাম্বার সাইজ, বাপ রে বাপ, এইটাই কয় কেজি মাংস পারবো ভাই?
এই দেখেন 3 নাম্বার সাইজ, এখানে মাংস হবে আপু 80 থেকে 100 কেজি,
বাপ রে বাপ, এক গরুর মাংস তো এইটার মধ্যে
80 থেকে 100 কেজি এখানে হবে। চাল
আমি মনে হয় ঢুকে বসে থাকতে পারবো।
হবে 30 কেজি, 30 কেজি চাল।
30 কেজি।
ওকে,
আমি তো নিজেই আছি আপু 84 কেজি আল্লাহর রহমতে, আমি ঢুকে যাবো এটার ভিতরে,
<laughs> আমি বৈশা থাকতে পারবো, আমার কাইটা কুইটা কিছুই হবে না।
আমি ঢুকতে পারবো এটার ভিতরে আল্লাহর রহমতে, এটা এত বড়।
আচ্ছা, সো এই যেটা 3 নাম্বার সাইজ পাচ্ছি ভাই, যেটা হচ্ছে অ্যাটলিস্ট 2 মণ মাংস করতে পারবো আমরা।
জি, 2 মণ মাংস প্লাস 30 কেজি রাইস।
হ্যাঁ, এটা কত দাম পড়বে ভাই?
এটা দামটা পড়বে হচ্ছে 7100 টাকা।
7100। এই 100টা কি দরকার ভাই?
3 নাম্বার 7100 টাকা। আর যা 7000, যা 7000।
100 টাকা দিয়ে কি করবেন আপনি? আচ্ছা, 7000 টাকা।
অনেকে বলতে পারেন ভাই তলাটা কিসে, তলাটা কি পাতলা না মোটা? যেহেতু তলাটা মেইন, যেহেতু তলাটা যেহেতু মেইন, এটা কিন্তু সলিড বডি।
না, একই সলিড বডি। হ্যাঁ হ্যাঁ, ওহ, মানে কোনো ট্যাপ টুপ খাবে না, কোনো ইয়ে না, পুরা সলিড মোটা।
এই যে দেখেন, আপনি লাফালে কিছু হবে এটার উপরে না। আমি আছি 84 কেজি আল্লাহর রহমতে। এই দেখেন লাফাইতেছি,
বাহ, আর কি চাই।
আর কি চান বলেন?
গুড।
ঠিক আছে,
সো এই গেল আমাদের 3 নাম্বার সাইজটা, যেটা 7000 টাকা পড়বে মাত্র।
7000 টাকা পড়বে মাত্র।
আর এরপরে এইটাই তো ডেফিনেটলি 100 কেজি মাংসের বেশি হবে এবং 40 কেজি চাল তো হবেই, তাই না?
এই অনায়াসে হবে, এটা বলার কি আছে? ছোটখাটো মানুষের লুকায় রাখা যাবে এটার ভিতরে, বিশ্বাস হয় না আপনার? এদিকে তো
আল্লাহ আল্লাহ আল্লাহ, কারে লুকাই ফেলবো আমরা? মানুষ লুকানোর দরকার নেই।
মানুষ লুকানো যাবে এটার ভিতরে আপু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন মানুষ লুকানো যাবে এটার ভিতরে, একেবারে সুন্দর আপনি বসতে পারেন এটার ভিতরে, সুন্দর বসে গেলাম।
ওকে। তো এখন বলেন এইটার দাম কত পড়বে?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা 4 নাম্বার,
হ্যাঁ, 4 নাম্বার কত হইতে পারে আনুমানিক?
এটা হচ্ছে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
8500। মোটা দেখেন, জাস্ট মোটা দেখেন কি পরিমাণ ভারী। এর একটা হাঁড়ি কোনো কিছু ছাড়া উঠাইতেই দুইজন লাগবে, আর রান্নার পরে মিনিমাম 4 জন 5 জন লাগবে নামাইতে।
দুইজন লাগবে। এই যে কত পুরুষ আছে হ্যান্ডেলগুলো আপু, হ্যান্ডেলগুলো এবং তলার যে ব্যাপারটা আমি লাফায় কিন্তু দেখাইছি, তলাটা নিয়ে আর কোনো কথা হবে না, এটা নিয়ে আর কোনো টেনশন নাই, ঠিক আছে?
হ্যাঁ, সলিড। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে টেনশন নাই। আচ্ছা, সো এই তো গেল বড় বাবুর্চি খানার হাঁড়ি।
এইগুলো বড়টা, জি জি
এখন আসি যে না, আমার এত বড় হাঁড়ি দরকার নাই, বাট কুরবানি ঈদের সময় আমার বাসায় 10, 15, 20 জন মানুষ আসবে, আমি এমন একটা হাঁড়ির সেট চাই যেটা দিয়ে আমার বাসায় মোটামুটি 30-40 জন মানুষ আসলে আমি মেহমানদারি করতে পারবো।
অনায়াসে করতে পারবে এটার ভিতরে।
এটা কি সেটে দিব না সিঙ্গেল?
এটা সেটও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবেন আপু,
সিঙ্গেল, তবে সেট নিলে একটা বাড়তি সুবিধা থাকবে।
বা যখন যেটা মন চাইলে আপনি একবারে নিয়ে নিলেন।
হ্যাঁ, আর তাহলে আমরা নর্মালি বলে দিই।
তবে আজকে যে প্রাইসটা দিচ্ছি আপু, এটা কিন্তু সবসময়ের জন্য না, এটা হচ্ছে শুধু কোরবানির চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ জি, কুরবানি ঈদের চাঁদ রাত। ওকে,
এরপরে কিন্তু এক একটা মালে আপনার 1000, 2000, 3000 টাকা বাড়তে পারে।
বাড়বে। আবার এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বছর যে একদম র্যান্ডম আপনারা পাবেন তা না, বিশেষ বিশেষ সময় এই প্রোডাক্টগুলো আসে।
জি ইনশাল্লাহ। না প্রোডাক্টগুলো আসে, পিকনিক করেন বাসায় 20-25 জন পিকনিক করলেন, আপনি এখানে রান্না করে আপনি এখানে নিয়ে আসলেন এটা, ঠিক আছে, দেখতে সুন্দর দেখা গেল এটা।
ইজিলি নিয়ে আসলেন, দেখতে সুন্দর আছে। এটায় কয় কেজি গোশ করতে পারবো জুবাইর ভাই?
আপু এটা গোস হবে আপনি 10 কেজি, আর পোলাও করতে পারবেন 3 কেজি, 3 কেজি।
10 কেজি, 3 কেজি। এটার দাম কত পড়বে ভাই?
এটার দামটা হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে, তারপরে যেটা 2 নাম্বার সাইজ, এটা কয় কেজি গোশ?
এটা 2 নাম্বার, এটা গোস হবে আপু আপনার 15 কেজি, আর পোলাও হবে 5 কেজি।
15 কেজি। এটা
পোলাও হবে 5 কেজি, মাংস হবে 15 কেজি।
5 কেজি, এটার দাম
এটা হচ্ছে আপু 2500 টাকা। এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, তারপরে যে সাইজটা 3 নাম্বার
তারপর 3 নাম্বারটা, এটা আপু পোলাও হবে 5 কেজি, মাংস হবে 20 কেজি।
20 কেজি।
রোস্ট করলে 10টা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন আপু।
আচ্ছা, তো এটাই কত দাম পড়ছে?
জি, এটা হচ্ছে আপু মাত্র 2800 টাকা।
2800।
3 নাম্বারটা মাত্র 2800 টাকা।
দেখেন কত বিশাল সাইজ।
এই মাত্র 2800 টাকা আপু।
আচ্ছা, তারপরের সাইজ 4 নাম্বার, এটায় কত কেজি মাংস আর কত কেজি ইয়া?
তারপরে 4 নাম্বার, এই যে দেখেন, এটা আপু মাংস হবে 25 কেজি আর চাল করলে 7 কেজি করতে পারবেন।
আর 7 কেজি। ওকে ফাইন।
তবে ঠিক আছে, এটা আপু মাত্র 3000 টাকা।
তো এটা পাচ্ছি দাম 3000 টাকা। তারপরে 3000।
4 নাম্বারটা মাত্র 3000 টাকা।
5 নাম্বার সাইজটা,
এই যে 5 নাম্বার, এই জিনিসটা একেবারে মনে করেন সবসময় রাফ ইউজ করতে পারবেন।
এটাই কয় কেজি কি হবে?
এটা মাংস করলে 30 কেজি আপু, আর চাল করলে হচ্ছে 8 থেকে 9 কেজি, 8 থেকে 9 কেজি হবে আপু।
আর রাইস 7, 7, আচ্ছা 8 থেকে 9। Okay fine. তারপরের সাইজটা 6 না, এটার দাম বলেছি?
না, এটা দামটা বলি নাই।
5 নাম্বার সাইজ দাম
এটার দামটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা, মাত্র 3500।
3500। অ্যান্ড ফাইনালি আসি 6 নাম্বার, এই ডিজাইনের মধ্যে সবচেয়ে বড় সাইজ, এটাই মাংস
এই যে 6 নাম্বার, সবচেয়ে বড় সাইজ। এবং যদি মাংস নেন, মাংস আসবে হচ্ছে 30 কেজি বা আর 5 কেজি বেশি আসতে পারবে।
30 কেজি, রাইস। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়ছে 6 নাম্বার সাইজটার?
প্রায় 10 কেজি খুব সুন্দরভাবে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা। ওয়াও,
এবং এখানে আরেকটা কথা বলে দিই, যেহেতু আপনার অডিয়েন্সরা দেখে সবসময় আমাদের ভিডিওগুলো এবং একটু আশা করে যে একটু কমে নিতে পারবো, কোনো একটা অফার আমাদের জন্য ঠিক সময় রেখে দেয় ইমন এন্টারপ্রাইজ রেখে দেয়।
কি কথা? হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে এখান থেকে যে কোনো 3টা হাঁড়ি নেবেন, যে কোনো সাইজ 3টা নেবেন, জি, যে কোনো সাইজ 3টা হাঁড়ি নেবেন, 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে যে কোনো 3টা হাঁড়ির ক্ষেত্রে।
যে কোনো সাইজ, কারণ অনেকের 6টা নাও লাগতে পারে, অনেকের জন্য বেশি হয়ে যায়। হ্যাঁ, সেটা 3টা হাঁড়ির ক্ষেত্রে, আর বড় হাঁড়ির ক্ষেত্রে
বড় হাঁড়িটা তো আমরা এমনি অফার দিয়েই দিছি, অফার দিয়ে হচ্ছে রেটটা ফালাইছি আপু।
অফার দিয়ে দিছে।
এখানে যেহেতু এটা বড় অনেক ওয়েট, তো এখানে আপু লাভ আমাদের একেবারে কম, জি,
ওকে ঠিক আছে। হ্যাঁ, খুবই সীমিত, সেখানে ডেলিভারি চার্জটা ফ্রি করতে গেলে একেবারেই আমছালা সবই যাবে।
কিছুই থাকবে না আপু আমার, জি। কারণ এগুলো আপনি যদি বাইরে থেকে কিনতে যান, আপনি যদি ঢাকার থেকে কিনে ঢাকার বাইরে নেন, ভাড়া লাগবে আপনার 1 থেকে 1500 টাকা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটার ওজনই তো এক একটা 10 কেজি 15 কেজি 20 কেজি হবে।
10-15 কেজি 20 কেজি 30 কেজি এরকম ওয়েট, ভাড়া লাগবে আপনার 1000 থেকে 1200 টাকা আপু।
হ্যাঁ, সেটা তো সম্ভব না।
সেখানে আপনি আমার এখানে 1200 টাকা সেফই পান, তার কি চান বলেন, আর কি চান, ঠিক আছে।
হ্যাঁ, একটা না একটা তো সুযোগ দিলেই হবে।
যে হচ্ছে যে কোনো 3টা কিনবেন অথবা পুরো সেট কিনবেন বা 3টা কিনবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, ঠিক আছে।
Delivery charge free. Okay fine. তো ভাই আমরা কিভাবে অর্ডার করব আবার একবার একটু সুন্দর করে গুছিয়ে বলেন।
জি, যারা হচ্ছে ঢাকার বাইরে বা ঘরে বসে অর্ডার করবেন, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর shop, Dhaka new super market, 14 নম্বর গলি।
ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অ্যাডভান্স? জি
এখানে আমাদের দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে, অথবা অনেক সময় নেটে একটু সমস্যা থাকে আমাদের এখানে, অবশ্যই তিনটি নাম্বার ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি হ্যাঁ, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে হবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, নক দিয়ে সাইজগুলো দিব, ছবি দিব আপনাকে, দেওয়ার পর আপনি হচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ ঘরে বসে আপনি অর্ডার মাল নিতে পারবেন আপু। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর যারা ঢাকার ভিতরে থাকবে তাদের তো আপু এমনি মাল পাঠিয়ে দিবে, সমস্যা নেই, cash on delivery.
Cash on delivery.
G.
So ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।